আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
আমি গল্প গেটে দিতাম।
আমরা সবাই কি বাংলাদেশি? কমেন্টস করে সবাই জানাই, আমরা কি সবাই বাংলাদেশি নাকি?
তোর ফোন দিলে তুই ব্যস্ত ভিতরে ব্যস্ত লাগে। না যাবো হন তোর দিয়ে যাবো মোটর সাইকেল না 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 আমি কাপড় আজ আহি হয় না আসুন দুপুরের টাইমে তো তোর তো সময় লাগবো না যাবো তোর দুপুর সময় সাড়ে এগারোটা বাজে কোথায় যাবি? আমার কিন্তু অনেক কাম নেই তো, তোমার অনেক খালি বেরো হবে।
আসেন, আজকে আমরা কথা বলতে চাচ্ছিলাম, আহ, বর্তমানে তো বর্তমানে তো আহ, সারা বাংলাদেশে চুলকানির সমস্যা অনেক বেশি। মানে এত পরিমাণ পেশেন্ট দেখা যায়, হসপিটালগুলোতে গেলে দেখবেন যে আহ, যে চেম্বারে স্কিনের ডাক্তার বসছে ওই চেম্বারগুলোতে ভিড় বেশি, ওই চেম্বারগুলোতে সিরিয়াল বেশি। স্কিনের ডাক্তারের ও চেম্বারে সিরিয়াল অনেক বেশি থাকে, কারণ হচ্ছে আহ, সারা বাংলাদেশেই কোন স্কিনের প্রবলেমগুলো দিন দিন জটিল হয়ে উঠছে, এটা কোনোভাবেই কমের দিকে নেই।
আর এই সুযোগেও কিছু কিছু লোক আছে, কি লাগবে একটু আমি একটু বিরতি দিয়ে কথা বলি, আমার একটা পেশেন্ট আসছে, আমি একটু কথা বলে নিই।
যা ভিতরে। দেন দুই দিন তিন দিন ধরে জ্বর, ওষুধ খাইতেছে তাও জ্বর কমতেছে না কেন?
কি ওষুধ খাওয়াইছেন?
কালকে রাইতো নিছে না পায়েসটা নিছে, শরীর ব্যথা।
হুম, না এটা এটা বগলে দেন, এটা করে দেন।
সারা শরীর ব্যথা, মানে পাও ইয়ে।
কয়দিন ধরে জ্বর?
আজকে তিন দিন।
জ্বরের সাথে কি কি সমস্যা আছে?
সারা শরীর ব্যথা, পাও ফালাইতে পারি না, মানে হাত এরকম মুট করতে পারি না। আর সারা মুখ কি মানে কিছু খাইতে পারি না, শুধু পানি ছাড়া।
ঠান্ডা, কাশি,
না, ঠান্ডা নাই।
বমি হয়েছিল দুই একবার?
না, বমি হয় নাই।
জ্বর তো মোটামুটি ভালো জ্বরই আছে, একশো দুইয়ের উপরে আছে,
এখন একটু কমই উইটা আসতে পারছি। তখন পানি শরীরে পানি দিলে পানি নগদে শুকায় গেছে।
কয়বার হইলো শরীর মুছে দিতেছি রাইতে থেকে,
গামছা দিয়ে আমি মর দিই না, সব নগদে শুকায় যায় পানি।
তিন দিন হয়েছে।
হুম।
আজকে না তিন দিন।
সে ওষুধ আমি দিতেছি, এগুলো খান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
শুয়ার থেকে উঠতেই পারি না, মাথা প্রচন্ড শরীর ব্যথা।
হুম। দাহে আগে ওকে দেখেন কয় করে। ডাক দেয়।
হ্যাঁ।
ভাই আর কি আছে না দেন তো, টক আছে না নাই?
তৈরি করেন।
নাকি
ই বড়ি নিচে ভাই রাইতে।
কোন বড়ি আছে?
এই আছে, দুইটা আছে।
হুম।
দুইটা আছে,
হুম।
দুই বেলা করে খাবেন। আর চারটে দিলাম। গ্যাসের ওষুধ আছে?
না, গ্যাসের ওষুধ নেই।
শুনেন, এটা খাবেন প্রতিদিন একটা করে। আপনি এখন যে খাবেন, এখন খাবেন মানে এই টাইমে খাবেন প্রতিদিন, সাতটা চার দিন।
আচ্ছা।
এটা দুই বেলা খান, এটা দুই বেলা। আর এটা খাবেন ছয় ঘন্টা পর পর একটা।
এখন একটা খাই খাওয়াই আনছি।
এখন খাইছেন?
হ্যাঁ,
আচ্ছা, এখন খাইলে এটা খাওয়া লাগবে না, এটা চার পাঁচ ঘন্টা পরে খাই,
এইটা খাওয়াইছি, ব্যথারটাও খাওয়াই আনছি।
ঠিক আছে?
এটাও খাইছি, এটাও খাইছি।
তাহলে এই দুইটা খান গা। আর জ্বর আসলে শরীর মুছবেন, সমস্যা নেই।
শরীর মুছে যাচ্ছে কয়বার হয়ে যায়, একবার পানি পরে।
হ্যাঁ, একটু এই ওষুধ খাওয়া,
এতক্ষণে গিয়ে একটু মানে ইয়ে হয়েছে, আর এতক্ষণ মানে আপনার পানি যা মুছে নগদে শুকায় যাবে,
হ্যাঁ, আর প্রতিদিন গোসল করবেন। আর এগুলোই করেন, খাওয়া শুরু করেন, ইনশাল্লাহ একটা দিন দুইটা দিন ধৈর্য ধরেন, দুই দিন পর কমে যাবে। তো খাবার দাবার খেতে হবে, হ্যাঁ?
কিছুই খাইতে পারে না।
কিচ্ছু তো না, শুধু হুদা পানি,
মন খাবার খাইতে তো মন চাইবই না, খাইতে হইব আর কি।
ভাত তো আপনার মুখে দিতে পারে না।
যাই যাই কিছু করেন, খাওয়া খাইতে থাকেন।
হুদা রুটি, আর কিচ্ছু না।
তরল খাবার টাবার বেশি খান, তরল খাবার বেশি খাবেন।
ঠিক আছে ভাই।
দুইশো বিশ।
গ্লুকোজ খাইলে সমস্যা হবে?
হুম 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 খেতে পারবেন, সমস্যা নেই।
গ্লুকোজ একটা গ্লুকোজ দিয়ে
কোনগুলো দিব? বড় প্যাকেট দিয়ে দিব?
আর ছোট ছোট দেন,
ছোট বলতে একটা একবার খেতে পারবেন এরকম।
একবার খাইতে পারবেন। বড়টা কত?
বড়টা আপনার একশো সত্তর টাকা, ওটা অনেকবার খেতে পারবেন।
আচ্ছা বড়টা
বলে দিচ্ছি। কি হইছে?
এই আছে না ঠান্ডা লাগছে যে একবার খাওয়াইছিলাম কদিন আগে, লাগছিল খাওয়াইছিলাম এই স্যার টটি খাওয়াইছিলাম।
কাশি আছে?
আসলে হালকা আছে, দেন তো আছে না, কফ কফ আছে না, দেখো দেখো দেখতে লাগলেই ডাকে
দেখি বুকটা দেখি। রেশম পাওয়া যাবে না।
নাই।
হুম।
হ্যাঁ
কয় বয়- বয়স কত?
এক বছর না নয় মাস, নয় মাস এরা খাইব লোক, এরা খায়
হুম, না। না। খা, খা, খা।
লুচকা। তাহলে এই দেন একটা ভাই, কপ নাই তো না ভাই, কপ নাই তো? হ্যাঁ
না, ভালো ভালো আছে।
হ্যাঁ
এটা এখন না, এটা তো না না
এই যে নাক দিয়ে যে পানি ঝরে, টটি আছে না ভাই? দিয়ে না টটি কে আছে
টোটি তো নাই, টোটি শেষ হয়ে গেছে। টোকেন আছে।
ওষুধের দোকানে গেছে, দোকানে পাওয়া যাবে
তেমন পড়তেছে না, পাকছিল আর কি, সকাল দেখলাম পাকছে।
ওই ওইটা খাওয়ান, ঠিক হয়ে যাবে না, সমস্যা নেই। কি লাগবে আপনাকে?
মা এই তো ওই চাহে গেল কোন দোকানে এখন আমি নেই সার্ফ
কি এর নিগে কি লাগবে? হ্যাঁ,
চিনি কয়েল এগুলো নিয়ে দোকানে করে এমনি পাওয়া
বাকি খাই নাকি?
না, বাকি ছবিতে বাকি ছবিতে
ও, তাহলে নেন, কি কি লাগবে নেন, ওই যে দোকান আছে, মুদি দোকান আছে।
ভাই যে ধরেন
নাম মায়ের তো যায় সবসময় ওই দোকানে যায়।
ভাই,
হয়তো চিনন লাগবো না, চিনে যাবেন কেমনে?
ভাই
আমি জানি না, আমি তো চিনি না। যাই না যাই না, কোন দোকানে যাও? ওইটা
বাইকে আবার ডিমও গেছে নাকি? হাঁসের ডিম।
হ্যাঁ, রে ভাই। ধরো, আরেকটা ধরো।
আচ্ছা ভাই নিয়ে
তো যে বিষয়ে কথা বলতেছিলাম সেটা হলো চুলকানি, অ্যালার্জি, চর্মরোগ, ডার্মাইটিস, মানে সবই চর্মরোগ ভিন্ন ভিন্ন নামে। তো এটা একদম আমাদের দেশে এটা এত পরিমাণে ছড়িয়ে গেছে যে প্রতিটা ডাক্তারের চেম্বারে বা প্রতিটা হসপিটালে যাবেন, হসপিটালে গেলেই দেখবেন যে চেম্বারে স্কিনের বা চর্মরোগের ডাক্তার বসছে ওই চেম্বারে সবচেয়ে বেশি ভিড়, সবচেয়ে বেশি সিরিয়াল এবং প্রচুর রোগী। আমরা তো আসলে গ্রাম পর্যায়ে ট্রিটমেন্ট দেই, তো গ্রাম পর্যায়ে ট্রিটমেন্ট দিলে আমরা আরো বেশি এরকম ভুক্তভোগী পাই। তো সমস্যা হচ্ছে যাদের অল্প স্বল্প থাকে তারা দেখা গেছে আমাদের কাছ থেকে টুকটাক ওষুধ নিয়ে খায়। বেশি না হওয়া পর্যন্ত ভালো ওষুধ কেউ খেতে চায় না, কেউ টাকা খরচ করতে চায় না। দেখা গেছে এখন তো হয়তো বা পাঁচশো এক হাজার টাকা খরচ করলে ঠিক হয়ে যাবে, একটু কেয়ারফুল থাকলে পরে ঠিক হয়ে যাবে, কিন্তু এটা করে না। যখন ধীরে ধীরে এটা এত বেশি হয়ে যায় আর ভয়াবহ আকার ধারণ করে, দেখা গেছে পরিবারে একজন থেকে আরেকজনের, আরেকজন থেকে আরেকজনের ছড়িয়ে যায়। চর্মরোগ কিন্তু বেশিরভাগ চর্মরোগই ছোঁয়াচে, কিছু আছে যেগুলো ছোঁয়াচে না। তো এখন যেগুলো হচ্ছে এগুলো ছোঁয়াচে একজন থেকে আরেকজন। আর প্রতিটা ফ্যামিলিতে মেম্বার যদি পাঁচজন, সাতজন, দশজন থাকে, প্রতিটা ফ্যামিলির এভাবে ছড়ায় যেতে যেতে যখনই এক থেকে একাধিক জনের হয়ে যায়, এইটা ভাই আর সারানো যায় না, এটা সারানো খুব টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের সবার কথা থাকবে, যদি আপনার ফ্যামিলিতে কারো মনে হয় এই ধরনের চুলকানি হচ্ছে, তো একজনের থাকতে থাকতে তার ট্রিটমেন্ট করে সাবধানতা অবলম্বন করুন এবং ট্রিটমেন্ট করে সেটা ঠিক করে ফেলুন, ঠিক আছে? আর যাদের এরকম চুলকানি আছে তারা দয়া করে ট্রিটমেন্ট নেন এবং এক, এক সেট জামা কাপড়, যেমন আমি এখন একটা টি শার্ট পরছি, প্যান্ট পরছি, সকালে পরে বাসা থেকে বের হয়েছি, আমি এরপরে বাসায় যাই যখন এগুলো খুলবো, এগুলা খুলে আর ভালো জামা কাপড়ের সাথে আর রাখা যাবে না, এগুলোকে একদম সেপারেটলি আলাদাভাবে রাখতে হবে এবং ওখান থেকেই ধুয়ে ফেলতে হবে। বিছানার চাদর, বালিশের কাভার এগুলো ঘন ঘন পরিষ্কার করতে হবে। তো এইভাবে যদি বাসার সবাই মেনটেন করে কিছুদিন চলেন, তো আমি আশা রাখি এটা অনেকভাবে নির্মূল করা সম্ভব। কি এই ঝাল টাল খেয়ে আর কি এখন
খাওয়ান।
খাও।
আচ্ছা, তো এইভাবে নির্মূল করা সম্ভব। প্রাথমিকভাবে কিছু ওষুধ আছে যেগুলো খাবেন, তবে চেষ্টা করবেন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়ার জন্য। যে কোনো ওষুধ খান, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়ার জন্য। বাংলাদেশের প্রেক্ষাপটে তো দেখা গেছে আহ, যারা আছে গার্মেন্টসে চাকরি করে বা গ্রামে, মোটামুটি আর্থিক অবস্থা সবার ভালো থাকে না। অনেকের ভালো থাকে, অনেকের ভালো থাকে না। তো অনেকের আর্থিক অবস্থা ভালো না থাকার কারণেও ডক্টরের কাছে যায় না, ওষুধ খায় না। আর আমাদের দেশে তো মোটামুটি অনেক ডাক্তার আছে যাদের কাছে গেলে প্রথমেই এত এত টেস্ট দিয়ে রাখবে, দেখা গেছে এখানে দুইটা হলেও চলবে, সেখানে দশটা টেস্ট দিয়ে দিবে। তার ভিজিটও গলাকাটা সাতশো, আটশো, এক হাজার, সাতশোর নিচে বর্তমানে ভালো কোনো ডাক্তারের ভিজিট নাই। তো সব মিলিয়ে গরিব মানুষ বা আর্থিক অবস্থা একটু খারাপ, এই ধরনের মানুষরা অনেকটাই জিম্মি, কি করা যাবে? তো যে কারণে এই এলাকায় এলাকা থেকে আপনার যেগুলো ফার্মেসি আছে, ফার্মেসি থেকে তারা ওষুধ কিনে খায়, ওষুধ কিনে খেতে বাধ্য। তো সব মিলিয়ে আমি এতদিন ধরে যা দেখতেছি, প্রচুর পরিমাণে পেশেন্ট এগুলো বেড়েই চলছে। আর
এটা কেন?
লাই লাই আর হচ্ছে পেশেন্ট বেড়েই চলেছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই স্কিন ডিজিজগুলা, যে চর্মরোগগুলার কথা বললাম, এগুলো দিন দিন তার রূপ পরিবর্তন করতেছে। তো প্রথম দিকে যে যেভাবে আসছিল, যেভাবে শরীরে দেখা দিছিল সবার, তো কয়েকদিন পরে এটা অন্যভাবে বের হয়ে যায়। দেখা গেছে ফোড়ার মতো হচ্ছে, কারো কারো শরীরে অনেকগুলো ফোড়া হচ্ছে, ছোট ছোট ফোড়ার মতো হয়ে যাচ্ছে এবং ক্ষত হয়ে যাচ্ছে, ঘা হয়ে যাচ্ছে। তো এরকম অনেক হচ্ছে এখন। তো সব মিলিয়ে সবার সাবধানতা অবলম্বন করা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। আর আমরা যে প্রসাধনী ব্যবহার করি, কসমেটিক্স ব্যবহার করি, এগুলো খুব বুঝে শুনে ব্যবহার করতে হবে। প্রসাধনীর মার্কেটে প্রচুর পরিমাণে নকল, প্রচুর ভেজাল। এই নকল ভেজাল বুঝে শুনে কিনতে হবে। বিদেশি পণ্য যারা ব্যবহার করেন তারা খুব বুঝে শুনে ব্যবহার করবেন। বিদেশি পণ্য তো নকল খুব বেশি হয়, বিদেশি পণ্য নকলগুলো খুব বেশি হয়। কয় টাকা?
বিশ টাকা দেয় না, কোন দিকে যাবো? রোড ঘাটে যাবো না হোক দিকে যাবো, চিন্তা করবেন।
দুই বছর বললাম করলাম দাদা দুপুরে।
তো প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি এরকম আপনার গুরুত্বপূর্ণ আরো তথ্য পরবর্তীতে ধীরে ধীরে দুই একটা লাইভ করে করে আপনাদের দিব, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন সবাই, আর ভিডিওটা যদি পারেন শেয়ার দেন, লাইক দেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্টস করতে পারেন, আমি আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব আমার জ্ঞান থেকে। তো প্রসাধনীর কথা যেটা বলতেছিলাম, প্রসাধনী প্রচুর ভেজাল নকল হয়, এগুলো ব্যবহার করার আগে অনেক সাবধানতা অবলম্বন করবেন। কেনার সময় বুঝে শুনে কিনবেন যে আপনি কি ভালো কিনছেন না খারাপ কিনতেছেন। প্রসাধনী কেনার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ইম্পোর্টার। ইম্পোর্টারের যে আলাদা সিল থাকে, এই ধরনের সিলগুলো দেখে কিনবেন। আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি। এই যে আমার কাছে দেখেন সেন্সোডাইন পেস্ট আছে, দেখছেন? এই পেস্টটা দেখেন, সেন্সোডাইন পেস্ট। এই পেস্টের গায়ে আপনার এই যে আলাদা করে একটা স্টিকার দেওয়া আছে, বাংলায় লেখা একটা স্টিকার দেখবেন যেটা আলাদাভাবে লাগানো। এখানে ইম্পোর্টারের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সমস্ত কিছু, বিএসটি এর অনুমোদন সহ সবকিছু দেওয়া আছে। তো আপনার বিদেশি পণ্যগুলো ঠিক এরকম একটা আলাদা স্টিকার লাগানো থাকবে, যে স্টিকারে থাকবে বাংলাদেশের ইম্পোর্ট, যে ইম্পোর্ট করে নিয়ে আসছে তার কোম্পানি বা তার প্রতিষ্ঠানের নাম সহ, ঠিকানা সহ, মোবাইল নাম্বার সহ সমস্ত কিছু এখানে প্রিন্ট করা থাকবে। তো বিদেশি পণ্য কেনার ক্ষেত্রে অবশ্যই, কসমেটিক্স কেনার ক্ষেত্রে অবশ্যই বুঝে শুনে কিনবেন, কারণ আপনার এই স্কিন ডিজিজ, চর্মরোগ এগুলো থেকেও হয়ে থাকে। এগুলো যদি একবার আপনার হয়ে যায় তাহলে ভাই আর রক্ষা নাই। তো সেক্ষেত্রে সবাই সতর্ক থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি সবাইকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে আমি পরবর্তীতে আমি যে ভিডিওগুলো করব বা দিব সেগুলো আপনারা সহজেই পেয়ে যান, সেই নোটিফিকেশনটা যাতে সহজেই পেয়ে যান। তো আজকে আমি এ পর্যন্তই, আবার পরে কথা হবে কোনো এক সময় ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।